Hello friend, welcome to my new blog. তোমাদের এই ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো দেখতে পাচ্ছ আজ আমার ভাইজির মানসিক চোকানো, তার জন্যে আমরা মানসিক চোকাতে যাবো এবং ব্যান্ড পার্টি এসছে, বাজনা হচ্ছে, দেখতে পাচ্ছ। তো আমরা ঠাকুর আনতে যাব, তার জন্যে বাজিয়ে দেখে নেওয়া হচ্ছে সব কিছু ঠিকঠাক আছে কিনা। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। তো বন্ধুরা, আমাদের ঠাকুর আনা হয়ে গেছে এবং সেটা দেখাতে পারলাম না, কারণ আমি একটা কাজে ব্যস্ত ছিলাম। এবং ঠাকুর বরণ হচ্ছে, তার জন্যে গান মানে ব্যান্ড পার্টি বাজনা চলছে এবং বাইরে অনেকে আনন্দ করছে। এবং দেখতে পাচ্ছ আমার ছেলে কিষান এবং আমার একটা পিসি হয়, খুবই আনন্দ করছে। এবং আমার দিদিও এলো, আরও অনেক আসছে একে একে করে, প্রচুর আনন্দ হবে। এবং আমরা সেই যে থানে মানসিক চোকাতে যাব সেই থানে যাব এখন। তো তার জন্যে জোগাড়জান্তি করে নেওয়া হচ্ছে, সবাই যাব এবং প্রচুর পরিমাণের লোক আসছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা ঠাকুর নিয়ে অবশেষে বাবা বড়কাচারির কাছে এসে গেছি। এই বড়কাচারি থানটি কোথায় অবস্থিত? তো তোমরা ক্যানিং নিকারিঘাটা মোড় এলেই তোমরা সেই মোড় থেকে 2 মিনিট হাঁটলে এই বাবা বড়কাচারি থান পাবে। এবং এখানে প্রতি বছর ঝাঁপের সময় বড় করে মেলা এবং প্রচুর পরিমাণে এর লোকের সমাগম হয় এবং খুবই আনন্দ একটা জায়গা। এখানে খুবই একটা জনপ্রিয় একটা মন্দির, তোমরা আসলে এখানে খুবই আনন্দিত হবে। তো দেখতে পাচ্ছ আমরা ঠাকুর নিয়ে এবং বাজি বাজনা নিয়ে চলে এসেছি এবং সেই ঠাকুরকে আমরা মন্দিরের চারপাশে নিয়ে ঘোরাচ্ছি এবং তারপরে আমরা মন্দিরে উঠব। তো লাস্ট পর্যন্ত দেখতে থাকো, খুবই ভালো লাগবে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই যে বসার ঘর, এই বসার ঘরটা বা বিশ্রাম নেওয়ার ঘর, যেখানে এসে মানুষ বসতে পারবে এবং কিছু সময় কাটাতে পারবে। এটা আগে ছিল না এবং এই থানে বহু দান দক্ষিণে আসে এবং প্রচুর পরিমাণে টাকা অনেকে দিয়ে যায় বাবা বড়কাচারির নামে। সেই টাকা দিয়ে এইগুলো তৈরি করা হয়েছে নতুন করে। তো এখানটায় প্রচুর পরিমাণে লোক আসে, বহু জায়গা থেকে।
তো বন্ধুরা, তোমাদের এই মন্দিরটি দেখায় ভালোভাবে। তো এই মন্দিরটি যে বটগাছটি রয়েছে বাবা বড়কাচারির এই বটগাছ, ঠিক আছে, এই বটগাছটি শুধু আগে ছিল এবং মাথায় কোনো ছাদ ছিল না। এখানে শুধু চারটে পিলিয়ারে এবং ওপরে অ্যালবেস্টারে দিয়ে ঘেরা ছিল এবং ফাঁকা ছিল। এবং এখানটায় বহু জাগ্রত একটা মন্দির। এখানে অনেকেই এসে অনেক কিছু পেয়েছে, তার জন্যে এই জায়গাটা এত বড় হয়ে উঠেছে এবং বহু জায়গা থেকে বহু পরিমাণে লোক আসে এবং বাবা বড়কাচারির নামে অনেকে দান করে। সেই দানের টাকাতে আজ মন্দিরটি খুবই ভালো সুন্দরভাবে গড়ে উঠেছে। তো বন্ধুরা, এই যে জাগ্রত একটা মন্দির বলছিলাম, আরও একটি ঠাকুর নিয়ে আসছে এবং যারা মানসিক করে গেছিলো তারা মানসিক চোকাতে আসছে এবং যে মনস্কামনা করে যায় এখানে থেকে বাবা বড়কাচারির কাছ থেকে তাদের মনস্কামনা পূর্ণ হয়। এবং আশা করি তোমরা আসলে তোমরা বাবা বড়কাচারির কাছে যে মনস্কামনা নিয়ে আসবে তোমাদেরও ইচ্ছা পূরণ হবে। তো এখানটায় এসেও একবার খুবই ভালো লাগবে, খুবই একটা আনন্দময় জায়গা এবং সৌন্দর্যময় একটা মন্দির, দেখার মতন একটা দৃশ্য, যেখানে আসলে তোমাদের মন প্রাণ সবই আনন্দপ্রিয় হয়ে যাবে। বাবা বড়কাচারির কাছে যারা মানসিক করে গেছিলো এবং তাদের মনস্কামনা পূর্ণ হয়েছে বলে আজ তারা এখানে ঠাকুর নিয়ে আসছে এবং দেখতে পাচ্ছ কিছুক্ষণের মধ্যে প্রচুর পরিমাণে লোক এখানে আনন্দ করতে পারছে এবং প্রচুর পরিমাণে লোক আসছে। তোমরা দেখতে থাকো লাস্ট পর্যন্ত, আরও অনেক কিছু দেখতে পাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার ভাই এবং ভাইয়ের বউ এবং তার মেয়ে গন্ডি কাটছে এবং বাবা বড়কাচারির কাছে যারা যেমনভাবে মানসিক করে যায় এবং তারা তেমনইভাবে এখানটায় এসে পুজো অর্চনা করে এবং তাদের সেই।
তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমার বাড়ির লোক এবং আরও আশপাশের লোক খুবই আনন্দ করছে এবং খুবই এনজয় করছে মন্দিরে এসে। এবং আশা করি তোমরাও আসলে এই মন্দিরে তোমাদেরও মনস্কামনা পূর্ণ হবে। তো ফ্রেন্ড, তোমাদের সম্পূর্ণ ভিউটা দেখালাম এবং ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।